কিরে সোহাগ, গরমের মধ্যে দাঁড়ায় সিগারেট খাইতেছস?
হারামজাদা, আমি সোহাগ না, আমি রহিম।
খাইছে, ব্যাপারটা তো পুরা কাবজাব হয়ে গেল।
কত বড় কুলাঙ্গার সন্তান হলে যে বাপের পাশে থাপ্পড় মারতে পারে। C C C,
তাও আবার ব্যাপারটা এমন না যে বন্ধু বান্ধবের পাশার মধ্যে থাপড়ানোর অভ্যাস আছে। দুষ্টামি চলে কিল ঘুষি লাথি হয়তো মারে, কিন্তু পাশা জিনিসটা একটু অন্যরকম।
কিন্তু এটার জন্য বাপের সামনে যাব কিভাবে?
বাপের পাশায় থাপ্পড় মারার পরবর্তী কাজটাই বাকি।
বাপরে পাও ধরে মাপ চাইবি, বলবি আব্বা ক্ষমা করে দেও। আমি ভাবছিলাম আমার চাচাতো ভাই সুহাগ।
কিন্তু এটার জন্য বাপের সামনে যাব কিভাবে?
মোট কথা হচ্ছে নাছির ব্যাপারটা মেনে নিতে পারছে না। বাপের পাশার দিকে তো তাকাইনি সে কোনোদিন।
আরে বাবা, পাশা তো বাপের, এইটার দিকে কিভাবে তাকাই?
আপনারা কখনো ভুল বুঝবেন না, নাছির কখনো মেয়েদের পাশার দিকে তাকায় না, তার যত আগ্রহ গরুর পাশার দিকে।
গরুর পাছার মাংস খেতে পছন্দ করে, আবার নাসিরের বাপ গরুর সিনার মাংস খেতে পছন্দ করে, কিন্তু ছেলের কথা মাথায় রেখে পাছার মাংসও কিনে।
এখন এই সমস্যার সমাধান কিভাবে হবে? আমি কখনো বাপের পাশা লাল করা ছেলে হতে চাইনি, সবসময় বাপের মুখ উজ্জ্বল করা ছেলে হতে চেয়েছি। কিন্তু বাপের মুখ উজ্জ্বল করার পরিবর্তে থাপ্পড় দিয়ে বাপের পাশা লাল করে দিয়েছি।
আপনারা হয়তো হারছেন, কিন্তু নাসির বিষয়টা একবার বোঝার চেষ্টা করেন। এখনো নিজের পায়ে দাঁড়ায়নি সে, বাপের টাকায় খেয়ে পরে কোনোভাবে চলতেছে। ভুল করে বাপের পিঠে চড় দিলে হয়, কিন্তু পাশায় এটা চরম বেয়াদবির কাজ।
উফ, যদি এমন কিছু ভাবে তাহলে বেদনায় বাপের বুকটা ভেঙে যাবে। সবাই চায় সুন্দরী একটা মেয়ের সাথে ধুমধাম করে ছেলের বিয়ে দিবে, কিন্তু ছেলের যদি অন্য দোষ থাকে তাহলে আরেকটা ছেলেকে কিভাবে ঘরের বউ করে আনবে? সমাজের মানুষই বা কি বলবে? সমাজ এখানে অন্য একটা বিষয়।
এখন বাপকে হয়তো বোঝানো গেল চাচাতো ভাই সোহাগকে মনে করে থাপ্পড় মারছে, কিন্তু বাপের মন তো উল্টা পাল্টা বুঝবে। বাপ তো ভাবতে পারে ছেলের অন্য কোনো ইয়ে আছে, যৌবনের ক্ষুধায় ছেলেদেরকে এরকম করে।
আপনারা মুঠে আন্দাজ করতে পারতেছেন না এই মুহূর্তে নাসিরের অবস্থা কতটুকু খারাপ।
এত কিছু হওয়ার পরেও ছেলেটা বাস্তববাদী, আত্মহত্যা বা পালিয়ে যাওয়ার কথা ভাবলেও আসলে সে অন্য পথ খুঁজছে। বুদ্ধিটা না হয় তার কাছ থেকে শুনুন,
হয়তো পাগল সাজবো, নয়তো ভূতের আসরে অভিনয় করব। বাবার সমস্ত পুত্রস্নেহ দিয়ে ছেলেকে সুস্থ করার জন্য পাগল হয়ে উঠবে।
পাগলের বেশ খুব রিক্সি, পাগল হলে হসপিটালে নিয়ে যাবে আর ডাক্তারে চালাকি ধরে ফেলবে।
কিন্তু ভূতের বিষয়টা সামনে আনলে এটা আর হাসপাতালে যাবে না, যাবে মসজিদের ইমাম সাহেবের কাছে বা ঠাকুরের কাছে।
হ্যাঁ, এটা অনেক নিরাপদ।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
সালাম আলাইকুম।
এই বেদব, তুই আমার ফাঁসার মাঝে থাপ্পড় মারলে কেন?
না মেম্বার সাহেব, পাশা তো থাপড়ানো জিনিসই। এক কাজ করেন, আপনি একটু ওইদিকে ঘুরেন, আরেকটা থাপ্পড় দিই। আরেকটা দিই। আল্লাহ যাইতেছেন গা। মেম্বার সাহেব
ছাগল ছাগলের দেশ বই গেছে।
এই চলে গেল।
কত বড় বেয়াদব, মেম্বারের লগে ফাইজলামি করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা এটা? রহিম মিয়া না? এই রহিম মিয়া, এদিকে আয়ো। তোমার ছেলে কত বড় বেয়াদব। তোমার ছেলে তো গ্রামের কারো মানতাছে না, যারে পাইতাছে তার পাশার মধ্যে থাপড়াইয়া পাশা লাল করে লাইতাছে। আজকে সে আমার পাশার মধ্যে থাপ্পড় মারছে।
ঘটনাটা কি? আমার ছেলে তো এরকম ছিল না। মেম্বার সাহেব যান আপনি, আমি তো বিচার করতেছি।
তাড়াতাড়ি আর বিচার করেন।
যান মেম্বার সাহেব, আমি বিষয়টা দেখতেছি।
চাচা, আপনার ভাষা তো অনেক মাংস, একটা থাপ্পড় দেই।
বাবা রে, এটা একটা কাম করলো, আমার ভাষাটা লাল করেছে সরমারিয়া। কোন বেদনা বাঁচতাছি না, কি সরি মারছে এর হাতের মধ্যে যে কি আমি জানি না। নাসির এটা কি করলো? সি সি সি, ছেলেটা কত আদর করতাম, নিজের ছেলের মতন জানতাম, অথচ সেই ছেলে কিনা চাচার ভাষা থাপুর মারলো, তাও আবার ভিজা ভাষা। ভিজা ভাষায় থাপুর কি জোরে লাগে সেইটা এখন আমি বুঝতে পারতাছি। বুঝছি, আজ একটা ব্যবস্থা করে লাগবো, ওইলে নাসির বাইর থাকবো, নয়তো আমি বাইতাম।
নাসির তো এরকম ছেলে না, হঠাৎ নাসিরের কি হলো? এ নাসিরা ডাকো তো।
এই নাসির, নাসির, এদিকে আসো।
নাসির, তুমি বলে সবার পাশা থাপ্পড় মারছ,
জি আব্বা। আব্বা, আপনি এসব কি বলতেছেন? আর এসব কথা আপনারা কে বলছে? আমি কোনো মানুষের পাশে থাপড়াতে যাব? ছি।
কিন্তু ঘটনা তো সত্য।
আব্বা বিশ্বাস করেন, আমি কারো পাশে থাপ্পড় মারি নাই। পাশা একটা নোংরা অশ্লীল জিনিস। ছি ছি ছি, আপনারে যে আমি কিভাবে বুঝাই, আমার তো মরে দিতে ইচ্ছে করছে। চাচার পাশে থাপ্পড় মারছি, এমন নোংরা অভিযোগ আমার বিরুদ্ধে। আমার তো বাঁচার কোনো ইচ্ছা নাই আব্বা।
তুই আমার ভাষাও থাপ্পড় মারছত হারামজাদা।
চাচা দেখো তো ওইটা কি গাছে, ওই যে
কই কিছুতে যায় না, তো পাখি।
ওই যে।
ও মা গো, বাইরে আছে।
এই নাসির, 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 এই পানি নিয়ে আসো, জলদি পানি নিয়ে আসো।
ও বাবা রে, বাইরে আছে, বাইরে আছে। নিশ্চয় নাসিরকে ভূতে ধরছে, নইলে সবার প্রিয় বুদ্ধিমান ছেলেটা এরকম করবে কেন?
তোরা ঠিকই বলছস।
তবে ভূতটা ভালো, শুধু পুরুষদের পাছায় থাপড় মারতেছে। নিশ্চয় ভূতটা কোনো সম্ভ্রান্ত পরিবারের, ভদ্র এবং সভ্য।
এখন ভূত তরাবের জন্য অভিজ্ঞ লোকের দরকার।
এই গ্রামে দুইজনই ভূত তারা, একজন হলো বাসান ঠাকুর আর একজন হলো মসজিদের ইমাম।
বাসান ঠাকুরের ভূত তাড়ানোর ইতিহাস অনেক দিনের। তার বাবা ও তিস ঠাকুরও ভূত তাড়াইতেন। তারা ভূতকে ঝাড়ু পিটা করে তাড়াই দেয়, লতা পাতা ধোয়া দেয়া তারা তাড়াই দেয়, গু মাখানো জুতা শুকায়ও তাড়াই দেয়।
আমি ঠাকুরের পক্ষে।
লতা পাতার দোয়া না হয় মানা যায়, কিন্তু গুমা খানো জুতা আমি কোনোভাবে শুকতে পারবো না। কোনো হিন্দু কবিরাজ ডাকলে আমি যাদের পাশে থাপ্পড় মারছি তাদের পাশে কিন্তু গাছ জন্মাবে, এসব কাটাই থাকবে ভয়ানক বিষ। আর আমি যাদের পাশে থাপ্পড় দিছি তারা কাটাওয়ালা ঘাস নিয়ে বসতেও পারবে না, শুইতেও পারবে না, আবার হেলানও দিতে পারবে না। আর যদি মসজিদের ইমামকে ডাকে তাহলে সবার পাশা থাকবে অক্ষত, নিরাপদ। কারো পাশায় কাটাওয়ালা গাছ জন্মানো তো দূরের কথা, কোনো গাছও জন্মাবে না।
আমি রাজি। এরা ঠাকুর মাকুর সব বোয়া জিনিস, এরা ধান্দাবাজের দল। কিন্তু মসজিদের ইমাম, তার মাঝে কোনো ধান্দা নেই। তিনি ফেরেশতার চাইতে ফ্রেশ। আমি আমার দায়িত্বে মসজিদের ইমাম সাহেবকে আনবো। আমি এখনই কল দিচ্ছি।
নাসির অবস্থা বেশি ভালো না, তার চেয়ে তার মার অবস্থা খুবই খারাপ। একমাত্র ছেলের ভূতে ধরছে, না জানি কি ক্ষতি করে দিয়ে। ভূতের কোনো বিশ্বাস নাই, ভূত খুবই খারাপ জিনিস। নাসিরের মা ভূতকে দুই চোখে দেখতে পারে না, ভূতকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
কি যে এক ভয়ঙ্কর চেহারা হয়েছে নাসিরের।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? হুজুর, আমি রাজীব বলতেছি। এই তো আমাদের বাড়িতে একটু সমস্যা হচ্ছে, আসলে ভালো হইতো। কই আছেন?
বিকাল বিকাল সন্ধ্যার আগে গায়ে পড়ুন যে। আচ্ছা হুজুর রাখে, আসসালামু আলাইকুম। ইমাম সাহেব নেই, পরশু আসবে, আত্মীয় বাড়ি বেড়াইতে গেছে।
এখন নাছির কি করবে? নাছির তো যাকে পাবেই তাকেই পাছা থাপ্পড় মারবে। শালা বাঞ্চুত ভূত।
খবরদার, গালি দিবি না, আর গালি দিলেও এত নোংরা গালি না।
ছেলেকে ঘর বন্ধ করে রাখে।
এটা নিরাপদ না, হুক পাকতেও ছেলে কি বাইরে যেতে পারে। তার সে ভালো লোহার শিকল পরে আটকে রাখাও, ভূত লোহার শিকল ভেঙে যেতে পারবো না।
না, কোনোভাবেই আমার ছেলেকে পায়ে শিকল লাগাইতে দেব না। হুজুর আসার আগ পর্যন্ত আমার ছেলে স্বাভাবিকভাবেই চলাফেরা করবে।
অনেক কাজ ফেলে রেখে এসেছি। বলো তো তোমার নাম কি?
মোহাম্মদ নাসিরউদ্দিন কুয়াবাসী।
তুমি এখানে কেন এসেছ?
এটা আমার জন্মস্থান, আর আমার পূর্বপুরুষেরাও এই গ্রামের বাসিন্দা ছিল।
নাসিরের উপর কেন আচর করেছ? নাসির তো খুব ভালো ছেলে।
নাসির কুয়ার জলে প্রস্রাব করছিল, তাই বেদব ছেলে। প্রস্রাব করছে তো করছেই, তাও আবার দাঁড়িয়ে। আর ভাবটা হচ্ছে বড় বেয়াদব, ছেলেকে বসে প্রস্রাব করা শেখায়নি।
তো এখন তোমার প্ল্যান কি?
ভালোই তো আছি, তো আবার কিসের প্ল্যান?
না, তোমাকে তো ছেড়ে যেতে হবে, তাই না? এর আগেও তিনটা ভূত এভাবেই চলে গেছে, কিন্তু জোর জবরদস্তি কোনো লাগে নাই।
না, আমি যাব না।
বুঝছি। বলো তো তুমি কত টাকা হলে যাবে?
শালার ভূত দেখি আমার বাবার টাকার উপর নজর দিছে। কখনো শুনি নাই ভূত কারো কাছ থেকে টাকা নেই। 1 লাখ 1 টাকা,
এত টাকা হবে না, সর্বোচ্চ 10,000 টাকা দিতে পারবো।
2 লাখ 2 টাকা,
আচ্ছা বাদ দাও, 20,001 টাকা দেবো।
3 লাখ 3 টাকা,
এত মহা মুশকিল। ঠিক আছে, 1 টাকা 1 টাকাই দেবো।
4 লাখ 4 টাকা।
ভালোই হলো, লাভ তো আমারই হবে। এই টাকা তো আর ভূতের কাছে যাবে না, আমার কাছেই থাকবে।
ঘরে বাগান বিক্রি করা ক্যাশ টাকা আছে। 4 লাখ টাকা আমার আব্বার কাছে এখন কোনো ব্যাপারই না।
যাই হোক, আমি রাজি।
4 লাখ 4 টাকা দেন, দরকার লাগে আরও দেন।
আর কি চাস বল? পোলাও, কুরমা, খাসি, গরু, মুরগি,
হুজুর বড় শিয়ানা মাল, এই উসিল্লায় পোলাও কোরমা খাইতে চাইতেছে, কিন্তু আমি যদি খেতে না চাই তাহলে জনমনে সন্দেহ থাকতে পারে।
আর কিছু চাওয়ার আছে?
আছে।
কি তাড়াতাড়ি বলো।
আপনার পাশে একটা থাপ্পড় মারবো, এটাই হবে আমার জীবনের শেষ থাপ্পড়।
এটা কোনোভাবেই সম্ভব না। আমি একজন মসজিদের ইমাম, সারা গ্রামের মুসলমানরা আমার পিছনে নামাজ পড়ে। এখন যদি নাসিরের আচর করা ভূত আমার পিছনে থাপ্পড় মারে, নামাজে দাঁড়িয়ে সবাই হুজুরের পাশার দিকে তাকিয়ে থাকবে, কি বাজে অবস্থাটাই না হবে। আমি মোটেই রাজি না। থাকুক ভূত, আমি আমার পাশা বাসাই।
হুজুর শুনেন, আপনি বললেই তো হবে না, আসেন এদিকে আসেন।
ঠিক আছে, তুমি আর আমি থাকবো, আর কেউ থাকতে পারবে না।
3 থাপ্পড় মারবো,
আহা, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আমি চাইলেই তোমাকে বোতলে ভরতে পারি। অযথা ঝামেলা করছো কেন?
6 থাপ্পড়।
অসম্ভব, আমি এখন যাই। ঠিক আছে, থাপ্পড় দাও।
থাপ্পড় তো এখন দিব বলিনি, আগে খাসির মাংস খাওয়া হোক তারপর।
আচ্ছা ঠিক আছে, কোনো ঝামেলা যাতে না করো, চুক্তি অনুযায়ী সব করতে হবে, নইলে কিন্তু বোতলে ভরে বলবো।
সেই বোতল দুনিয়াতে এখনো বানানো হয় নাই। 9 থাপ্পড়।
এই গ্রামে মোট ভূত আছে 21টা, এর আগে 3টা তাড়ানো হয়েছে, এটা সহ 4টা হবে, বাকি থাকবে 17টা। এখন এলাকাবাসীরা সাবধান থাকতে হবে। ডুবা, কুয়া, বেতবাগান, বাঁশবাগান এই সব কিছু এড়িয়ে চলতে হবে।
হুজুরের কি লোভ, আরো 17 বার ভূত তাড়াবেন আর পোলাও কোরমা খাবেন। আর পোলাও কোরমাতে আমি ছাই ডালছি। দাঁড়া, ভূতের সংখ্যা সঠিক নয়। গত 20 বছর ধরে এই গ্রামে শুধু আমিই ছিলাম, আর কোনো ভূত নেই। আমিও থাকতাম না, অভিশাপ দিয়ে আমাকে ফেলে চলে গেছে তাই। আর 20 বছর ধরে নাসিরদের ওই কুয়ার জলে আমি বন্দী ছিলাম। নাসির যখন কুয়ার মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করছিল, আমি তখন নাসিরের প্রস্রাবের জল ধরে উপরে উঠে আসি। আমি চলে যাওয়ার পর এই গ্রামে আর কোনো ভূত থাকবে না।
তুমি কিভাবে যাবে?
টাকা বুঝে পাওয়ার পর নাসিরদের বাড়ির উত্তর দিকে যে কালভারটা আছে, তার পাশে একটা বাজার আছে, সেই বাজারের কাছে গিয়ে ভূত চলে যাবে। সেখানে আর কেউ থাকতে পারবে না, শুধু হুজুর আর আমি থাকবো। কারণ ভূত চলে যাওয়ার পর নাসির জ্ঞান হারিয়ে ফেলবে, হুজুর নাসিরকে ধরবে, তাই সেখানে হুজুর আর নাসির ছাড়া আর কেউ থাকবে না।
আর অন্য কেউ যাওয়ার চেষ্টা করলে তার গার মটকে দিব।
হুজুরের পাছায় থাপ্পড় মারবেন কখন?
হুজুর গায়েব হওয়ার একটু আগে। হুজুর, এভাবে আর কত? এই গ্রামে এখনো 17টা ভূত আছে, তাই না? আচ্ছা আপনি বলুন তো, মানুষের সাথে প্রতারণা করলে গুনাহ হয় না?
দেখো, আমার দ্বিতীয় স্ত্রী সেজু মেয়েটার বিয়ে, জামাই পক্ষকে 50,000 টাকা দিতে হবে। তাই ভেবেছি তোমার যাই হোক না কেন আমি যেন টাকাটা পাই। এই জন্যই নতুন স্ত্রীর সাথে রাত কাটানোর রূপ সামলিয়ে তোমার ভূত তাড়াতে এসেছি। এখন তো দেখছি সব তুমি মাটি করে দিলা।
আমি তো জানতাম আপনার এক স্ত্রী, এখন আপনি বলতেছেন আপনার 3 স্ত্রী, কিন্তু আপনি গোপন রাখলেন কেন?
এখনকার মুসলমানরা বহু বিবাহ ভালো চোখে দেখে না, যদিও চার বিবাহ করার অধিকার আমার আছে। তাছাড়া খারাপ কি, আমি তো আর দাসীবাদী রেখে বিয়ে করে নিচ্ছি।
ভালোই, এই যে আমরা এসে পড়েছি, এখন পাছায় থাপ্পড় খাওয়ার জন্য রেডি হয়ে যান।
দেখো, আসল কাহিনী তুমিও জানো আমিও জানি, পাশায় থাপ্পড় হবে কেন? বাদ দাও না এসব,
আপনার পাছা তো অনেক সুন্দর, হৃষ্টপুষ্ট। আচ্ছা হুজুর, আমি একটা জিনিস বুঝি না, এই বেশিরভাগ হুজুরের পাছা এত স্বাস্থ্যবান হয় কিভাবে? আপনারা তো বেশি টাকা বেতনও পান না, ভালো খাইতেও পান না, তারপরও আপনাদের বাসা এত সুন্দর হয়, এটা বুঝি আল্লাহর রহমত।
বাদ দাও না। টাকাগুলো আমাকে দিয়ে অজ্ঞান হয়ে যাও। টাকাগুলো বাজারে লুকিয়ে রেখে তোমাকে কোলে করে ঘরে নিয়ে যাব, পরে এসে টাকার ব্যাগ নিয়ে যাব।
এত হৃষ্টপুষ্ট বাসার মধ্যে একটা থাপ্পড় না মারতে পারলে পুরো মজার একটা মাটি হয়ে যাবে। প্লিজ আপনি এখানে শুয়ে পড়ুন, আপনার পাশার মধ্যে থাপ্পড় দিয়ে দিই। সমস্যা কি? বাবা তো বলছেই 50,000 টাকা আপনাকে দিয়ে দিবে। এদিকে আসেন, এখানে শুয়ে পড়ুন। আহা, দাঁড়িয়ে থাকবেন না, শুয়ে পড়ুন। তাড়াতাড়ি থাপ্পড় দিয়ে চলে যাই। আহা আহা, দূর, শুয়ে পড়ুন। আহা, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন।
আসতে মারো, পাশা তো ফাটাই আছো। আরে বেটা আসতে মারো, আসতে মারো না বেটা, ফাটাই।
No, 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 no.
আমার টেহা লাগতো না, আমি বাসা বাঁচাই। ওরে বাবা রে বাবা, আমার একটা টেহা লাগতো না, আমার আমি বাঁচাটা আমার।